আসলে ভাইয়া এটা কি গাছ?
এটা লেটুস পাতা।
এটা লেটুস পাতা গাছ। আসলে এটা কি আমরা এই যে বার্গারের সাথে যে দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি আজ এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি, সেটা হলো একটি নার্সারির সামনে, শ্রাবন্তী নার্সারি। 16 ঘরের মাঝামাঝি স্বপ্নধারা, যেখানে স্বপ্নধারা প্রকল্পটি তৈরি করা হয়েছে, তার ঠিক ডান পাশে একটি নার্সারি তৈরি হয়েছে। এই নার্সারিতে মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের গাছ আছে, ফুল গাছ অনেক সুন্দর লাগে। আর আপনারা ইতিমধ্যে যারা মাওয়া রোডে চলাচল করেছেন বা এখনো দূরে থেকে যারা দেখছেন, তারা কিন্তু বলেন যে আমাদের যে ভাইয়া মাওয়া রোডটা অনেকটাই সুন্দর, খুবই সুন্দর। ঠিক এই মাওয়া রোডটার পাশে এই নার্সারিটা তৈরি হয়েছে। এই মাওয়া রোডটার আরো সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে ওনারা। কিন্তু ঠিক আমরা আপনাদের কিন্তু দেখাতে পারছি যে এখানে একটা নার্সারি তৈরি হয়েছে, শ্রাবন্তী নার্সারি। মোটামুটি এখানে অনেক ধরনের গাছ আছে, যেরকম গোলাপ গাছ, গাঁদা ফুল গাছ, এরপরে অনেক ফলের গাছ। আমরা একটু আপনাদেরকে দাম এবং কোনটা কি গাছ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা এক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এই নার্সারিটার নাম কি?
আমাদের নার্সারি আপনার শ্রাবন্তী নার্সারি।
শ্রাবন্তী নার্সারি। আসলে এই জায়গাটার মূলত নাম কি?
মূলত নাম হয়েছে আপনার ষোলঘর বৈচিত কবরস্থান স্বপ্নধারা সংলগ্ন।
আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে দেখলাম অনেক ফলের গাছ, এরপরে ফুলের গাছ দেখতে পাচ্ছি আমি মোটামুটি। এখানে এই যে অনেক ধরনের ফুল আছে। আপনি যদি আমাদের একটু এই ফুল গাছগুলো দেখান যে কোনটা কোন ফুল গাছ, আমি আসলে নাম জানি না, এবং আমাদের যদি একটু দর্শকের উদ্দেশ্যে প্রাইসগুলো বলে দেন, হয়তো তারা এখানে এসে ক্রয়টা করতে সুবিধা হবে।
জি,
দেখা যায় অনেক ধরনের ফুলের নামই আমি জানি না, এই জন্য আপনি যদি আমাকে একটু দেখাতেন আর একটু বলতেন যে রেটটা কোনটা কত। আসলে এটা কি গাছ? এটা
এটা হচ্ছে আপনার স্যালোসিয়া ফুল।
স্যালোসিয়া ফুল।
স্যালোসিয়া
এটা পার পিস কত করে বিক্রি করে থাকেন?
পার পিস আপনার দিয়া 40 টাকা।
40 টাকা না? 40 টাকা পার পিস। দেখছেন দর্শক কি সুন্দর একটি ফুল গাছ, অনেক সুন্দর দেখতে, ফুলগুলো ভালো দেখতে।
পাইকারি দাম করে
আসলে এটা কি গাছ? এটা
এটা হচ্ছে আপনার সোনোবল, চন্দ্রমল্লিকা বলে এটা সোনোবল, চায়নাটা এটা।
সোনোবল, চন্দ্রমল্লিকা সোনোবল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন প্রাইস বিক্রি করেন?
এটা আপনার 70 টাকা বিক্রি।
70 টাকা বিক্রি করেন না?
জি,
আসলে আমরা আরো দেখতেছি যে এই যে দেখেন এখানে কিন্তু মোটামুটি আরো অনেক ধরনের গাছ আছে, আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। আসলে এইগুলা কি গাছ?
এটা জিনিয়া ফুল।
জিনিয়া ফুল। এগুলা কি সবগুলোই জিনিয়া ফুল গাছ?
জি, এগুলো সবগুলো জিনিয়া, এটা যা আছে জিনিয়া সব।
এটি কত করে প্রাইসে বিক্রি করেন?
এগুলো 40 টাকা।
40 টাকা। আসলে মোটামুটি দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে যে গাছগুলো আছে সবগুলোই 40 টাকা পার পিস। এটা কি গাছ? এটা চন্দ্রমল্লিকা।
এটা আপনার চন্দ্রমল্লিকা। এটা এটা ড্রপ, এটা ড্রপ, এটা ড্রপের মানে এটা এটা একই প্রাইস।
ওটা আর এটা একই? ও ড্রোপ, এটাও কি একই প্রাইস? আর এগুলা ভাইয়া,
এই ডেন্টাস এগুলো 40 টাকা আপনার।
এটার নাম কি? ডেন্টাস।
ডেন্টাস, ডেন্টাস
ডেন্টাস 40 টাকা পিস। আসলে দর্শক মনে হয় যে এইগুলা সবগুলাই 40 টাকা পার পিস।
দর্শকের জন্য তো মার্কেট দেখাইলে কেমন দাম রাখবে।
আপনারা যদি ক্রয় করতে চান এখানে এসে কিন্তু আপনারা এই ফুল গাছগুলো ক্রয় করতে পারেন। আসলে আমরা এই মোটামুটি এখানকার সবগুলা গাছের নাম আমাদের নেওয়া হয়ে গেছে। ভাইয়া, এটা কি ফুল গাছ?
নয়নতারা
নয়নতারা। এগুলো কি একই দাম?
একই দাম, হয়তো 5 টাকা 10 টাকা একটু কম রাখতে পারে যদি কাস্টমার বেশি নেয়।
একই দাম, 5 টাকা 10 টাকা একটু এদিক ওদিক হইতে পারে না? আচ্ছা ঠিক আছে, আসেন ভাইয়া, আমরা একটু দেখি। আসলে ভাইয়া এটা কি গাছ?
লেটুস পাতা,
এটা লেটুস পাতা গাছ। আসলে এটা কি আমরা এই যে বার্গারের সাথে যে খাই এই লেটুস পাতা গাছটা না?
এই লেটুস, এইটি অরিজিনাল লেটুস।
এটাই অরিজিনাল লেটুস পাতা। এটা আসলে কত করে বিক্রি করে থাকেন?
এগুলো 50।
50 টাকা পার পিস। হয়তো কাছাকাছি আসলে একটু এদিক ওদিক হবে, 5 টাকা 10 টাকা এদিক ওদিক হবে।
হ্যাঁ একটু 10 টাকা।
এটা এটা ভাইয়া ওটা একবার ড্রপ ফুল গাছ, এটা দেখাইছেন।
এটা তো দেখাইছিলাম আপনার যে ড্রপ,
আচ্ছা, এটা কি ফুল গাছ?
এটা পিটুনিয়া,
এটা পিটুলিয়া। এটা কত করে বিক্রি করে থাকেন?
এটা আপনার 80 টাকা পিটুনিয়া। এটা আপনার একটু রেট বেশি, এটা ফুলের মধ্যে এটা আনকমন তো এর জন্য।
80 টাকা পিস। ফুলের মধ্যে একটু আনকমন, এই জন্য 80 টাকা পিস বিক্রি করে থাকে। হয়তো 5 টাকা 10 টাকা এদিক হবে। দর্শক আসলে দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে, আসলে আমার অনেকটাই ভালো লাগতেছে। আর এটা কি ফুল গাছ?
এটা গোলাপ,
এটা গোলাপ না? এটা গোলাপ কত করে বিক্রি করে থাকেন?
গোলাপ এখানে আপনার কালার উপর দাম, কিছু আছে 200 টাকা, 250 টাকা, 300 আছে। আবার এমনি সাধারণ যেগুলো এই পাশে আছে এগুলো আপনার দাম কম আছে, 120 টাকা, 130 টাকা এরকম।
ও আর কি ফুলের কালারের উপরে ডিপেন্ড করে দামটা আর কি।
জি, কালার গোলাপে আপনার একটু
এই যে দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে লাল একটা ফুল, গোলাপ ফুল গাছ, এরপরে এই যে একটা আছে, এই যে একটা, একটার মধ্যে আর কি আসলে 2-3টা কালার।
এই যে অ্যাভেলেবল আছে একটা দেন, এটা একটার মধ্যে 3-4টা কালার আছে,
এই যে সাদা গোলাপ আছে এখানে, আপনারা কিন্তু অনেকেই সাদা গোলাপটা পছন্দ করেন বেশি।
হলুদ আছে, তাজমহল আছে, বিভিন্ন ধরনের।
হলুদ, তাজমহল, অনেক কালারই আছে ভাই বলতেছে। আপনারা যারা নিতে চান এখানে এসে নিতে পারেন। এখানে আপনার সর্বনিম্ন কত গোলাপ?
সর্বনিম্ন 120 টাকা।
সর্বনিম্ন 120 টাকা, এরপর 250, 300, 400 এরকম রেটে গোলাপগুলো আছে। আপনারা যারা ক্রয় করতে চান এখানে আইসা নিতে পারেন। এই যে ওনাদের একটি সাইনবোর্ড কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের, শ্রাবন্তী নার্সারি 2। আপনার এটা কি দ্বিতীয় শাখা না?
তারপরে এখানে আছে 12 মাসি আপনার দেশি গোলাপ, একদম 12 মাসি।
এখানে আছে 12 মাসি দেশি গোলাপ। এগুলো কত করে পার পিস?
এগুলো আপনার 40 টাকা, এটা দাম কম।
40 টাকা পার পিস। আসলে দর্শক এখানে অনেক গাছ, অনেক অনেক রকমের গাছ আছে, ওনারা কিন্তু বিক্রি করে থাকে। এই যে দেখেন এখানে গাঁদা ফুল গাছ আছে। আসলে এই গাছগুলা, গাঁদা ফুলগুলা কত করে বিক্রি করে?
30 টাকা, গাঁদা ফুল 30 টাকা, এভরিথিং 30।
সব এভরিথিং। দেখছেন দর্শক, এভরিথিং, যে কোনো কালার আপনি গাঁদা ফুল নিতে চান, ফুলগুলো অনেক বড় বড়। এখানে কিন্তু 30 টাকা পার পিস ফুলগুলা। আর ওটা কি রক্তজবা গাঁদা ফুল নাকি কি বলে ওটাকে?
এটা আপনার রক্ত গাঁদা, এটা রক্ত চায়না গাঁদা, এটা রক্ত।
রক্ত গাঁদা। ওটা কত করে বিক্রি করেন?
এটা একটু বেশি, এটা 40 টাকা আপনার। এটা
40 টাকা পার পিস। আসলে ওই রক্তজবা গাঁদা যেটা, এটা 40 টাকা পার পিস।
সামনে যাবে।
আসলে দর্শক ফুল কিন্তু সবারই ভালো লাগে এবং ফুল দেখলে আমরা সবাই কিন্তু মরিয়া হয়ে উঠি যে একটি ছবি তুলি বা একটু নিজে দাঁড়িয়ে ছবি তুলি। সেই হিসেবে কিন্তু ফুলের দাম কিন্তু ওরকম না। ফুলের দাম আসলে আমি দেখতে পারছি যে একটি ফুল, এই যে দেখেন একটি গাঁদা ফুল গাছের ভিতরে, একটি গাছের ভিতরে প্রায় 6-7টা ফুল। আপনি যদি একটি দোকানে ক্রয় করতে যান তাহলে মনে হয় আমার ধারণা 60 থেকে 70 টাকা লেগে যাবে। এখানে আপনি গাছ সহ পাচ্ছেন 30 টাকা, 40 টাকা, 50 টাকা। আসলে এই যে দর্শক দেখেন, এই যে দেখেন কি সুন্দর একটা মরিচ, এই যে ভাইয়া দেখাচ্ছে কত বড় মরিচ। আসলে ভাই এই মরিচ গাছগুলো কত করে?
এগুলো আপনার 50 টাকা।
50 টাকা। এটা কি মরিচ বলে?
এটা কলা মরিচ।
কলা মরিচ, 50 টাকা পার পিস।
এই যে একটা গাছে দুইটা তিনটে করে হয়, অনেকগুলো হয়। এটা মরিচের অনেক সাইজ বড় আছে।
একটা গাছে দুইটা তিনটা করে হয় না? এটা কি তরকারির সাথে খায় নাকি সালাদ বানাই খায়?
হ্যাঁ, এটা সালাদ, মিষ্টি মরিচ।
সালাদ খায় না?
এটা
মিষ্টি মরিচ। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের ভাই কিন্তু দেখালো যে মিষ্টি মরিচ কত টাকা বললেন জানি ভাইয়া?
50 টাকা 40 টাকা ধরে বিক্রি করে।
40 টাকা, 50 টাকা পার পিস গাছগুলা আপনারা নিয়ে কিন্তু বাসায় রোপণ করতে পারেন।
ক্যাপসিকাম আছে সামনে, ক্যাপসিকাম ভুট্টা
এরপরে আমাদের এখানে কিন্তু ভাই বলতেছে যে ভাই ক্যাপসিকাম আছে, আমরা একটু ক্যাপসিকামটা দেখি একটু কেমন। আসলে গাছগুলো অনেক ছোট, কিন্তু এই যে এখানে ক্যাপসিকাম গাছগুলো অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, আমাদের বিক্রি হয়ে গেছে, এগুলো থাকে না।
এই যে আপনাদের আমি একটু ক্যাপসিকামটা দেখানোর চেষ্টা করি, দেখছেন এই যে দেখেন ছোট্ট একটি গাছে কিন্তু ক্যাপসিকাম গুলা ধরেছে। আচ্ছা, ক্যাপসিকাম যেহেতু বিক্রি হয়ে গেছে সমস্যা নেই, আপনারা তো আরো গাছ আনবেন।
জি জি, এগুলো 50 টাকা।
এই গাছগুলো কত করে বিক্রি করছেন? 50 টাকা পার পিস এই গাছগুলো বিক্রি করে থাকেন না? দর্শক আসলে আমার এখানে যতক্ষণই কথা বলতেছি ভাইয়ের সাথে আমার ততক্ষণই ভালো লাগতেছে যে আসলে এখানে ফুল গাছগুলা বা ফল গাছগুলা, আমরা ফল গাছগুলা আসলে দেখাইতে গেলে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে, বড় হয়ে যাবে। আসলে ভাইয়া এখানে তো আপনাদের এখানে কি কি ফল গাছ, ফল চারা আছে,
এখানে ফল আছে আপনার, সবেদা আছে, আমড়া আছে, আমরা বারো মাসি আছে, তারপরে কদবেল আছে, তারপরে আপনার আছে যে আরমুজ আছে, লেবু আছে, বিভিন্ন ধরনের ফল আছে।
ওটা কেমন কেমন বিভিন্ন ধরনের ফল গাছ আছে, আপনারা কেমন রেটে বিক্রি করে থাকেন?
রেট আপনার গাছের চারা 2 ফিট 3 ফিট 200 টাকা, 250 টাকা। তারপর আবার ভালো আপনার রামবুতান আছে, অ্যাভোকাডো আছে, ডুরিয়ান আছে, এগুলো বিভিন্ন ধরনের।
ওগুলো একটু রেট বেশি না?
হ্যাঁ, বিদেশি ফলও আছে আমাদের, ওগুলো একটু রেট বেশি। করবের গাছ চারা আছে, বুঝছেন, বিভিন্ন ধরনের ফল আছে।
আসলে ভাই বলতে চাইছে এখানে অনেক ফল চারা আছে, আপনারা আইসা নিতে পারেন। আসলে আমার
হাইব্রিড জাতের নারকেল আছে এখানে, আর নারকেল আছে অনেক জাতের।
হ্যাঁ অনেক অনেক কোয়ালিটি নারকেল গাছ আছে, আপনারা দেখে দেখে নিতে পারেন বা ভাইয়েরা জিজ্ঞেস করে নিতে পারেন। ভাই কিন্তু আসলে আপনি যেটা যেই গাছ আপনাকে সেটাই বলবে। অনেকে আছে যে বলে যে এটা আমার ভালো আম চারা বা ভালো নারকেল চারা, এই বলে এই মিথ্যা কথা বলে কিন্তু অনেকে বিক্রি করে থাকে। আমি আশা করি যে উনি মিথ্যা কথা বলে বিক্রি করবে না। আমি ওনার কাছে যেটা জিজ্ঞেস করছি সেটাই কিন্তু আমাকে সুন্দরভাবে উত্তর দিয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে দেখেন দর্শক, ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আমি প্রতিদিন এখান দিয়ে যাতায়াত করি, তখন আমি ফুলগুলো দেখি, দেখার পরে আমি মনে চাই যে আমি একবার একটু ভিডিওটা তৈরি করে আপনাদের দেখাই, হয়তো সময়ের অভাবে আমি দেখাতে পারিনি। ভাইয়া আপনি যদি লাস্ট ফিনিশিং এ আরেকবার আপনাদের ঠিকানাটা বলতেন।
আমাদের ঠিকানা হয়েছে আপনার ষোলঘর বৈচিত্র্য কবরস্থান, স্বপ্নধারা সংলগ্ন।
স্বপ্নধারা সংলগ্ন। দর্শক শুনলেন এই আপনার অ্যাড্রেসটা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।